অন্যদিকে কোথাও আশকা পিঠা অন্য পিঠেকে বললেও আমাদের এখানে এই পিঠেটাকে বলে আরশা পিঠে। এই পিঠেটার জন্য প্রথমে কড়াইতে গুড় গরম করে নেওয়া হলো। এর জন্য দুই ধরনের গুড় পাওয়া যায়, কুঁদা গুড় আর টিনের গুড়। কুঁদা গুড়টাই সবচেয়ে বেশি ভালো হয়। কুঁদা গুড় মানে হাঁড়ির যে গুড়টা। গুড় যখন গরম হয়ে একটা চটচটে পাক এলো, ঠিক তখন এতে দেওয়া হবে চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটাও কিন্তু একটু অন্য ধরনের। আগেকার দিনে লোকেরা বলতো ঢেঁকি চালে এই আশা পিঠা ভালো হয়। এবার গুড় যতক্ষণ থাকবে ততক্ষণ অল্প অল্প করে চালের গুঁড়ি এর মধ্যে দেওয়া হবে, যতক্ষণ না পর্যন্ত ডোটা শক্ত হয়েছে ঠিক ততক্ষণ। এই পিঠেটা যখন কেউ মকর সংক্রান্তিতে করে তখন কিন্তু আরও ভালো করে অনেক বেশি পরিমাণে করা হয়। এটা যখন হঠাৎ করে কোনো কিছুতে লাগে, কেউ অল্প স্বল্প করে, তার জন্য এইভাবে করেছে। এতে তিল দিলেও খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন যতটা চালের গুঁড়ো দেওয়া হলো, প্রায় বেশিরভাগ সমস্ত চালের গুঁড়োটাকেই কিন্তু গুড়টা টেনে নিচ্ছে। তাই ততক্ষণই দেওয়া হবে যতক্ষণ এটা পাক শক্ত হয়ে যাবে ততক্ষণ। আর দেওয়ার কোনো প্রয়োজন হবে না বলে গ্যাসটা অফ করে দেওয়া হলো। লাস্ট চালের গুঁড়িটা দিয়ে দিয়ে এরপর আটা বা ময়দা আমরা যেমন মাখি তেমন করে মাখতে হবে। তো ভাবছেন এত গরমটা কি করে মাখবে? না, এত গরমটা ঠেসে ঠেসে মাখা হবে না। এই হাতাটা দিয়েই যতটা পরিমাণ ভালো করে মাখা যায় ঠিক ততটা মাখতে হবে। তারপর ময়দার লিচি করলে আমরা যেমন গোল গোল পাক করি, সেই রকম অল্প অল্প নিয়ে গোল পাক করে থালার মধ্যে রেখে আলতো হাতে চেপে দিতে হবে। দেখেই বুঝতে পাচ্ছেন অনেকগুলো হাত রয়েছে, তার মধ্যে মেন পিঠেটা বানাচ্ছিল যে সে হচ্ছে আমার মাসি, আর বাকি হাতগুলো আমার এক বোনের কাকিমারা, মাসির মেয়ের কাকিমা জেঠিমারা সবাই মিলে শুরু করেছে। বললাম না চট করে হঠাৎ করে একটু পিঠে লাগতো, তাই ওরা এই অল্প পরিমাণে করে নিচ্ছে। এবার গোল করে এক একটা করে গোল করছে, আর গোল করে এক একটা করে রেখে ওটাকে হাত দিয়ে আলতো হাতে প্রেস করছে। দেখতে পাচ্ছেন পিঠেগুলোর সাইজ হয়ে গেল। যারা তিল খেতে ভালোবাসেন তারা এই পর্যায়ে একটু তিল ছড়িয়ে দেন এপিট ওপিটে, কিন্তু আজকে এরা কোনো কিছুই ছড়ায়নি, শুধুমাত্র করেছে। অনেকগুলো পিঠেই হয়ে গেল দেখতে দেখতে। না না ভাববেন না শেষ হয়ে গেছে, আরও বাকি আছে। এবার বসলো কড়াই, কড়াইয়ের মধ্যে দেওয়া হলো রিফাইন তেল। এই তেলটা কিন্তু খুব ভালো করে গরম হলে পিঠেটা দিতে হবে, নইলে হবে না। তেলটার মধ্যে একটা পিঠে আমার মাসি দিতে চাইছিল না, আমি বললাম মাসি দিয়ে দাও না, মনে হয় হয়ে গেছে। মাসি বলছে না হয়নি। দেওয়ার পরে মাসি বুঝলো না তেলটা আরও একটু গরম হবে। তারপর ওটা তুলে নেওয়ার পর এবার হাত লাগালাম আমি পিঠেগুলো ছাড়ার জন্য। একটা একটা করে পিঠে আমি ছেড়ে দিলাম এর মধ্যে।
যে কোনো তেলের জিনিসের মধ্যে ঝপাং ঝপাং করে ফেলবেন না, যত কাছ থেকে আলতো হাতে ভালোবেসে কোনো জিনিস দেবেন তত তেলও আপনাকে ভালোবাসবে। আর আপনি যত রেগে ঝপ করবেন তেলও ঝপ করে এসে আপনার মুখে লাগবে। অন্যদিকে ওগুলো কড়াইতে হতে হতে এদিকে আবার একবার পিঠে তৈরি হয়ে গেল। তারপর আবার ছাঁকা দেখাই যাচ্ছে, এক পিঠটা লাল হতে উল্টো পিঠটাতে ভেজে নামানো হবে। উল্টো পিঠটা লাল হওয়া অবধি অপেক্ষা করা হবে। পিঠেগুলো প্রায় হয়ে গেছে। এগুলো যত শক্ত হবে, যত কড়কড়ে হবে তত খেতে ভালো। যত অনেকে বিভিন্নজন নরম খেতে ভালোবাসেন, বিভিন্নজন শক্ত। আমি ভালোবাসি শক্ত কড়কড়েটা, দারুণ লাগে।